ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে আবার একটা রেসিপি আপনাদের দেখানোর দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। রেসিপিটা আজকে হচ্ছে Butter paneer. দেখুন, আমি বাটির মধ্যে পনির ছোট ছোট করে কেটে রেখেছি। আগে থেকে গ্যাস অন করে কড়াইটাও বসিয়ে রেখেছি। খালি কড়াই গরম হয়ে গেছে। পনির বাটার মাস পনির বাট এই রেসিপিটা তৈরি করার জন্য আমি সাদা তেল ব্যবহার করব। সাদা তেল দিয়ে নেব। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেলটা খুব একটা গরম করব না, হালকা তেল গরম হয়ে গেছে। পনিরগুলো যে কেটে রেখেছিলাম ছোট ছোট করে, পনিরগুলোকে ভেজে নেবো একটু। পনিরগুলি ভাজা হয়ে গেছে, খুব একটা লাল লাল করে ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার তুলে নেবো পনিরগুলোকে। প্লেটে নিয়ে নিয়েছি গোটা সাদা জিরে, লং এলাচ, দারচিনি আর গোলমরিচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটি একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ভাজা হয়ে গেছে। আদার গন্ধ, কাঁচা গন্ধ চলে গেছে। হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। কষিয়ে নেবো মশলাটাকে। আগে থেকে আমি চাল মগজ আর কাজু একটু মিক্সিতে বেটে রেখেছিলাম, সে পেস্টটাও দিয়ে দেবো। ভালো করে এবার মশলাটাকে কষবো। মশলাটা কষানো প্রায় হয়েই এসছে। নুন দিয়ে দেবো স্বাদ মতন, নাড়িয়ে নেব। নুন দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও ভালো করে একটুখানি মশলা দিয়ে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়েই গেছে, মশলা দিয়ে তেল বেরিয়ে এসছে দেখুন। এবার আমি দুধ রেখেছি বাটিতে আগে থেকে ঢেলে, দুধটা দিয়ে দেবো।
দুধ দিয়ে দিয়েছি, ফুটতে শুরুই করে দিয়েছে দুধটা। এবার আগে থেকে পনিরটাকে আমি ভেজে রেখেছিলাম, পনিরটাকে দিয়ে দেবো। ব্যাস, পনির দিয়ে দুধটা একটু ফোটার জন্য একটুখানি সময় নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার Butter paneer. নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। নামিয়ে নেবো এবার আমি এটাকে। ফ্রেন্ডস, এই Butter paneer রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে একদিন করে দেখতে পারেন। নিরামিষ রেসিপি এটাও। ভালোবেসে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।